মেরে মোহতম দোস্তর বুজুর্গ, কথাবার্তা শুরু করার আগে একটা কথা বলে নিচ্ছি। লাইভ চলছে তো? লাইভ চলছে তো? লাইভ চালাও, এই কথাটা অবশ্যই লাইভে চালাও। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, শারীরিক অবস্থা ভালো না, পরপর দুটো অপারেশন হয়ে গেছে। ডাক্তারের তরফ থেকে রাত জাগা একেবারে নিষেধ। আজকের অনুষ্ঠানে আমি প্রথমেই বলেছিলাম, আমাকে যদি 8টাতে তোলেন তাহলে যাব, নাহলে আমাকে ক্ষমা করে দেন। লাইভে শুনিয়ে দিচ্ছি গোটা বাংলার মানুষের কাছে, যদি 8টা থেকে 10টা, খুব বেশি 11টা পর্যন্ত নিয়ে কথা বলাতে পারেন তাহলে দাওয়াত করবেন, আর তা না হলে আমাকে বাদ দেওয়াই ভালো। শরীর যদি আল্লাহ ফ্রি করে, সুস্থ হই, তাহলে আবার কখন আপনাদের কাছে আসবো, আর তা না হলে না আসাটাই বাঞ্ছনীয়। কেন শরীরের উপরে অত্যাচারটা এটাও একটা জুলুম। যতদিন শরীর সুস্থ ছিল, ভালো ছিল, আমার বন্ধুরা রয়েছে দুদিকে, এই জন্য বসিয়েছি খালি। এনারা যখন যেটা বলেছে, রাত্রি 10টায়, 12টায়, 2টোয়, 1টায় আদায় করতে হবে, 2 ঘন্টায় হবে না, 3 ঘন্টা বলতে হবে, চালিয়ে দিয়েছি। তখন শরীরের জোর ছিল, আল্লাহ দিয়েছে, করেছি। এখন অনুরোধ গোটা বাংলার মানুষের কাছে, যদি দিনই কথা শোনার মন থাকে তাহলে এসার পরে পরে 10টার মধ্যে 11টার মধ্যে আমাকে শেষ করতে হবে, এরকম ধারণা থাকলে আগামীতে আসবেন। যদি দেখেন যে এর পরে তুলতে হবে তাহলে অনুরোধ করছি না আসাটাই ভালো। দেখুন, জলসা করলে আমি পয়সা পাবো, লাভবান হব, তবু নিষেধ করছি, কারণ শরীরের দরকার। আমারও মাদ্রাসা আছে দুটো, আমি কোনোদিন কোথাও বলি না যে আমি মাদ্রাসা চালাই আমাকে 500 দাও, রেকর্ড নাই, বলি না। ইনশাল্লাহ দুখানা মাদ্রাসার জিম্মেদারি হাতে আছে, আল্লাহ যেমন পারি তেমন চালাই। এখন কর্মীততে জিজ্ঞেস আপনি বসলে কি হবে, আমরা আল্লাহ যা করবে তাই হবে। কথা বোঝেন না বোঝেন নাই? আগামী জানুয়ারি মাসেতে চেক আপের ডেট আছে, যদি সুস্থ হই, ভালো থাকি, রাত করে আসবো, তা না হলে এবার থেকে আমাকে একটু এড়িয়ে রাখা ভালো। প্রধান বক্তা অন্য কাউকে করুন, আমার লজ্জা নেই যে আপনারা প্রধান বক্তা করবো না খারাপ লাগবে না, তাদের নাম প্রধান বক্তা করবেন, তারা আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, তারা বড় হোক, তারা আগিয়ে থাক, পিছন দিকে আমরা থাকবো। কথা বোঝেন না বোঝেন না? সন্ধ্যাবেলা এলাম, একটু দোয়া খেয়াল করলাম, আপনাদের দোয়া নিলাম, আমিও দোয়া করে চলে গেলাম। মনে থাকবে ইনশাল্লাহ। এই লাইভে কথাটা শুনিয়ে দিলাম। বাংলার যেখানে আছে তাদের কাছে অনুরোধ, আমার যাদের কাছে দাওয়াত আছে তাদেরও বলছি আমার টাইমটা চেঞ্জ করে নেবেন। ওই 12টার পরে তুলবো, 10টা 11টার পরে তুলবো, এই আশাটা যেন তাদের কাছে অনুরোধ তারা যেন ভুলে যায়। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক, বলুন আমিন। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইয়েরা, আল্লাহ পাক আজকে দিনে যে মাদ্রাসায় বসিয়েছে, যে মজলিসে বসিয়েছে, এই মজলিসের হক যেন আদায় করিয়ে নেয় আর আমাদেরকে তার মনোনীত বান্দাদের খাতায় নামটা লিখে দেয়। বলুন আমিন। প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ, তিনি শুকরিয়ার মালিক। প্রশংসার একমাত্র মালিককে আল্লাহ।
ঠিক তারপরই খুব ছোট করে শোনাচ্ছি, ঠিক তারপরই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার আপনার নবী দোজাহানের বাদশাহ তাজদারে মদিনা সরওয়ারে কায়নাইন ফখরে দোজাহান ইমামুল আম্বিয়া খাতামান নবীন আশিকুল আরিফিন রহমাতাল লিল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে, সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতরম দোস্তর বুজুর্গ, একটা কথা জিজ্ঞাসা করি, যদি এই গ্রামের আজকে জলসা হচ্ছে, গোটা গ্রামের মানুষকে স্টেজে ডাকে নাই, একজন মানুষকে খাস করে তার বাড়িতে গিয়ে তাকে বলে এলো এবং স্টেজে ডেকে চেয়ারে বসালো, এই লোকটা খুশি না দুঃখিত? জোরে বলে। কিরকম খুশি, একটু না খুব? জোরে বলে। এই গ্রামের ভিতরে 5000 লোক বাস করে, এই 5000 লোকের ভিতর থেকে আপনাকে ডেকে চেয়ারে বসিয়েছে, তাতে আপনি খুশি তো? হ্যাঁ না না বলেন? এবং ভেতরে একটু ভাব আসছে তো, আজ পাড়ার লোক চিনতে পারছে মাল আমি কি কি একটু একটু মনে হয় না? হয় না? আমার তো হয়, আপনাদের কি মনে হয়? শোনেন, আল্লাহ সবাইকে সব জিনিস দেয় না, কি বলেন জি? আল্লাহ আমাদেরকে ভাবার তৌফিক দিন, বলুন আমিন। এই চেয়ারটায় সচরাচর কারা বসে? বিয়ে বাড়ির নতুন বর যারা, হ্যাঁ না না? একবার বর হয়েছেন যদি গরম হয়, প্রতি রাত্রে 3 ঘন্টা করে বর সাজি, কিরম মনে হয় বলুন তো? হ্যাঁ না বল, কি ভাব হয় না হয় না? ভাব হয় না হয় না? কি বলেন জি? হ্যাঁ, বরের গাড়ি যখন গ্রামে ঢোকে তো ছেলেতে বুড়োতে মেয়েতে কি বলে আপনার, ছেলেতে পুরুষে নারীতে সবাই উঁকি ঝুঁকি মারে, বর আসছে, হ্যাঁ না না বলে? আর যখন বক্তাদের গাড়ি আসে তখন দেখবেন ছেলেতে মেয়েতে বুড়োতে বুড়িতে আসছে, হ্যাঁ বলে? তাহলে এই যে প্রত্যেক রাতে একবার করে বর সাজা, এটাও ভাগ্যে থাকতে হয়। বলেন এবার সত্য কথা যেটা বলছে সেটা বলেন। এই যে স্টেজে বসা, এটা গর্বের আনন্দের, হ্যাঁ না না? জোরে বলেন হ্যাঁ না না? আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ শুকরিয়া, তিনি আমাদেরকে এরকম পবিত্র মজলিসে বসিয়েছেন, যেখানে তিনি তার কোরআনের হাফিজদের মাথায় জান্নাতের নমুনা তুলে দিলেন, আর আমাদের মতো গুনহেগারদেরকে সেই রকম জান্নাতীদের পাশে কিছুক্ষণ দাঁড়াবার সুযোগ করলেন। এজন্য বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইত্তিবা'i উম্মতিহি ইলা ইয়াউমিদ্দিন। قال الله عز وجل في كلامه العظيم: بسم الله الرحمن الرحيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال أيضا: سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا: ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل: إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. فسبحان الذي بيده ملكوت كل شيء وإليه ترجعون.
قال النبي صلى الله عليه وسلم: ظنوا المؤمنين خيرا. وقال النبي صلى الله عليه وسلم: المؤمن مرآة المؤمنين. وقال أيضا: كل أمتي يدخلون الجنة إلا أبى. قيل: يا رسول الله، من أبى؟ قال: من أطاعني دخل الجنة، ومن عصى فهو أبى. أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. उल्फत में बराबर है, वफा हो या जफा हो। उल्फत में बराबर है, वफा हो या जफा हो, हर चीज पे लज्जत होती है अगर दिल में मजा हो। সেজন্য আল্লাহর কাছে প্রথম দোয়া চাওয়া, এ खुदा, अगर तू करम करे तो ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। आमीन। या साहिब अल जमाल, या सैयद अल बशर, मिन वजहुल मुनीरु लक़द नव्वर अल कमर, ला युमकिनु सनाया कमा काना हक्कहु, बाद अज़ खुदा बुजुर्ग तुही किस्सा मुख्तसर। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदन नबील उम्मी हाशिमी व आलिहि व सहबिहि व बारका व सल्लमा तस्लीमन कसीरन कसीरा।